মামা এটা কেমনে হইছে কইতে পারেন না? কিভাবে হইছে মামা? হায় হায় রে, কি অবস্থা হইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মানসিক ব্যক্তিকে আমরা পেয়েছি চার নম্বর জৈন্তাপুর সিলেট। এই মানসিক ব্যক্তিকে আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে আমাদের Human Touch গ্রুপের সাথে যোগাযোগ করুন।
এটা তো করতেছে না, বন্ধ যে।
চারো খাইয়া লাস্টে দিছি, বোতল ধরা দিত না।
আমি খাইতাম না, ভালো লাগে না।
এই দেখছ নজরুল শুকুর এটা দেখেন, এটা দেখেন। মামা এটা কেমনে হইছে কইতে পারেন না? কিভাবে হইছে মামা? হায় হায় রে, কি অবস্থা হইছে।
খাইছেন তুমি? না। বুঝতে এমনি ঠিক আছে।
এখন আবার মেশিন নিয়ে দিল।
এই আসতেন সর্বনাশ যে পারল রে, কেমন সাইজে দেখোস না।
এই মোমো বিয়া করছো? করবানি? লোকটা ভালো দিলে ভালো হইতো না আগে। প্রিয় এভরিওয়ান, আজকের এই কাজের পোশাক থেকে সকল কিছু স্পন্সর করেছেন ডক্টর শান্ত রায় ভাই। সকলেই ওনার জন্য দোয়া করবেন।